সকল প্রশিক্ষণার্থীদেরকে স্বাগত জানাচ্ছি IT support level three এর মাইক্রোসফট এক্সেলের একটি জব শিট সমাধানে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডেস্কটপ স্ক্রিনে এখানে IT support level three এর এক্সেলের একটি জব শিট রয়েছে। আজকে আমরা এটাকে সমাধান করব। তো সর্বপ্রথম আমাদের এখানে জব শিটের কিছু কন্ডিশন দেয়া রয়েছে এবং এখানে আমাদের একটি মার্ক টেবিল দেয়া রয়েছে। সো আমরা এই কন্ডিশন এবং মার্ক টেবিলের উপর ভিত্তি করে আমাদের সম্পূর্ণ কাজটা শেষ করব। তো প্রথমে যদি আমরা লক্ষ্য করি, আমাদের এখানে এক নম্বরে বলা রয়েছে যে prepare and save the spreadsheet to your created folder with name. So আমাদের ডেস্কটপে বা নির্দিষ্ট একটি লোকেশনে আমাদের নিজেদের নাম দিয়ে একটি ফোল্ডার তৈরি করতে বলা হয়েছে এবং সেই ফোল্ডারের ভিতরে আমাদের নাম এবং আন্ডারস্কোর দিয়ে মার্কশিট নামে একটি স্প্রেডশিট সেভ করার জন্য বলা হয়েছে। সো আমরা এই কাজটা সর্বপ্রথমে করব। আমরা চলে আসি এই কাজটা সম্পূর্ণ করার জন্য ডেস্কটপে। ডেস্কটপে আমরা আমাদের মাউসের রাইট বাটনে ক্লিক করব এবং এখান থেকে আমরা নিউতে ক্লিক করব এবং এখান থেকে ফোল্ডারে ক্লিক করব। তাহলে আমাদের সামনে আমাদের নিউ ফোল্ডারটা চলে আসবে এবং আমরা ফোল্ডারের নামটিকে পরিবর্তন করে আমাদের নিজেদের নাম দিয়ে দেব। তাহলে আমাদের একটি ফোল্ডার তৈরি হয়ে গেল এবং এই ফোল্ডারের ভিতরে আমরা চলে আসব। ফোল্ডারটাকে আমরা ওপেন করব। ওপেন করার পরে এই ফোল্ডারের ভিতরে আমরা একটি স্প্রেডশিট নিব। তো স্প্রেডশিট নেওয়ার জন্য আমরা ফোল্ডারের ভিতরে মাউসের রাইট বাটনে ক্লিক করব, এখান থেকে নিউতে ক্লিক করব এবং এখান থেকে মাইক্রোসফট এক্সেল ওয়ার্কশিট এটাকে সিলেকশন করে দেব এবং আমরা এটাকে রিনেম করে আমাদের নিজেদের নাম এবং আন্ডারস্কোর দিয়ে মার্কশিট লিখে দেব। ওকে, তো আমাদের কন্ডিশন অনুযায়ী আমাদের ফোল্ডার তৈরি করা শেষ হয়ে গিয়েছে এবং আমাদের একটি ওয়ার্কবুক বা স্প্রেডশিট নেওয়া হয়ে গিয়েছে। এর পরবর্তী ধাপগুলো আমরা ফলো করব। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে দুই নম্বর পয়েন্টে আমাদের এখানে বলা হয়েছে যে from give mark table filled the result using the Excel function. So আমাদের যে এখানে যে মার্কের যে টেবিলটা রয়েছে সেই টেবিলের উপর ভিত্তি করে আমাদের এখানে যে ফাংশন, এক্সেল ফাংশনগুলো দেয়া রয়েছে, এই ফাংশনগুলোর মাধ্যমে আমাদের টেবিলটাকে ফিল করার জন্য বলা হয়েছে। তো এই কাজটা করার জন্য সর্বপ্রথমে আমরা এই টেবিলটাকে আমরা আমাদের ওয়ার্কশিটের ভিতরে নিয়ে নেব। সো ইতিপূর্বে আমি একটি ওয়ার্কশিট আগে থেকে তৈরি করে রেখেছি, আমরা সেই ওয়ার্কশিটটাকে নিয়ে আসলাম এবং এ পর্বে আমরা ওয়ার্কশিটটাকে প্রথমে ওপেন করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের জবের ভিতরে যেভাবে সাজানো ছিল সেভাবে আমরা আমাদের টেবিলটাকে সুন্দর করে আমাদের ওয়ার্কশিটের ভিতরে সাজিয়ে নিয়েছি এবং এপাশে আমাদের জবের ভিতরে ফাংশনগুলো দেয়া ছিল, সেই ফাংশনগুলো আমরা টেবিল আকারে সাজিয়ে নিয়েছি, এখানে যেগুলো দেয়া রয়েছিল দুই নম্বর পয়েন্টে। সো এবার আমরা প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে কাজ করব। আমরা সর্বপ্রথম চলে আসি আমাদের এক্সেলের যে ওয়ার্কশিট রয়েছে ওয়ার্কশিটের ভিতরে। ওয়ার্কশিটের ভিতরে যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো যে আমাদের ওয়ার্কশিটের ভিতরে আমাদের এখানে প্রথমে রোল নম্বর, তারপরে আমাদের নাম, গ্রেড, নামের পরে রয়েছে জেন্ডার, তারপরে রয়েছে সেকশন, মার্ক, রেজাল্ট এবং এর পাশে আমাদের এখানে প্রথমে দেখতে পাচ্ছি টোটাল মার্ক, তারপর হচ্ছে হাইয়েস্ট, লোয়েস্ট। সেভাবে কিন্তু আমরা এগুলোকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার আমরা এগুলোকে সমাধান করব। তো সর্বপ্রথম আমরা দেখব এখানে যে এক নম্বর যে এতে যে দেওয়া রয়েছে সেখানে বলা হয়েছে এ, এখানে বলছে total mark. So total mark বের করার জন্য বলা হয়েছে। তো টোটাল মার্ক বের করার জন্য আমরা এই টোটাল যে সেল রয়েছে তার সামনের সেলে চলে আসব এবং এই সেলের ভিতরে আমাদের যে এই টোটাল মার্কটা রয়েছে এই মার্কের যোগফলটা আমরা এই সেলের ভিতরে এখানে আমরা নিয়ে আসব। সো আমরা জানি যে আমরা যদি কোনো সংখ্যা যদি আমরা যোগফল বের করতে চাই তাহলে আমরা সাম ফাংশন ব্যবহার করি। তো আমরা এখান থেকে সামকে কল করব এবং আমরা এখান থেকে আমাদের এই মার্কের রেঞ্জটাকে দিয়ে দেব, ব্র্যাকেট ক্লোজ করব, ইন্টার দেব। তাহলে হচ্ছে আমাদের এই মার্কের যে টোটাল সেটা কিন্তু আমাদের এপাশে চলে আসবে। সো আমরা এখান থেকে আমাদের টোটাল মার্কটা বের করতে পেরেছি। এরপরে দ্বিতীয় নম্বর বি নম্বর কলাম এখানে বলা হয়েছে যে ম্যাক্স মার্ক। সো সব থেকে বড় মার্কটা বের করার জন্য বলা হয়েছে। সো আপনারা দেখতে পাচ্ছেন যে হাইয়েস্ট মার্ক নামে আমাদের এখানে একটি কলাম রয়েছে। সো এই কলামে আমাদের সামনে এইখানে এই ঘরের ভিতরে এই যে মার্কের ভিতরে সবথেকে বড় বা বেশি যে মার্কটা রয়েছে সেই মার্কটা আমরা এখানে চাচ্ছি, যেটা আমাদের ডাইনামিকলি যাতে হয় অটোমেটিক। যদি আমরা এখান থেকে মার্কগুলোকে পরিবর্তন করি এবং তার ভিতরে সবথেকে বড় যে মার্ক সেটা কিন্তু অটোমেটিকলি আমাদের এখানে চলে আসবে। সো আমরা জানি যে আমরা সবথেকে বড় সংখ্যা বের করার জন্য ম্যাক্স ফাংশনের ব্যবহার করে থাকি। ম্যাক্স ফাংশন শুধুমাত্র সবথেকে বড় সংখ্যা রেঞ্জের ভিতর থেকে সবথেকে বড় সংখ্যা খুঁজে বের করার জন্য ব্যবহার করা হয়। সো আমরা এখান থেকে প্রথমে ইকুয়ালকে কল করে এবং এখানে আমরা ম্যাক্স ফাংশনকে কল করব এবং ম্যাক্স ফাংশনে কল করার পরে আমরা এখান থেকে আমাদের টোটাল মার্কের রেঞ্জটাকে দিয়ে দেব, ব্র্যাকেট ক্লোজ করব এবং ইন্টার দেব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে বলা ছিল যে হাইয়েস্ট মার্ক, আর আমাদের এই যে টোটাল মার্কের ভিতর থেকে সবথেকে বড় যে সংখ্যা বা মার্কটা রয়েছে সেটা হচ্ছে নাইনটি ফাইভ, যেটা কিন্তু আমাদের এই হাইয়েস্ট মার্কের এইখানে কিন্তু চলে আসলো। তো আমরা এখানে ম্যাক্সটা ব্যবহার করেছি। এরপর পরবর্তীতে আমাদের এখানে বলা হয়েছে যে লোয়েস্ট মার্ক। সো আমরা এখান থেকে লোয়েস্ট মার্কটা বের করব। আপনারা দেখতে পাচ্ছেন যে শিটের ভিতরে আমাদের এখানে যেভাবে সাজানো ছিল সেভাবে কিন্তু আমরা এখানে সাজিয়ে রয়েছি। সো আমরা এখন এখানে দেখে দেখে কাজগুলো সম্পূর্ণ করব। তো আমাদের এখানে বলা হয়েছে lowest mark. So lowest mark বলতে হচ্ছে আমাদের এই টোটাল এই যে মার্ক রয়েছে এই মার্কের ভিতরে সবথেকে ছোট বা কম যে মার্ক রয়েছে সেটাকে আমরা এই লোয়েস্ট মার্কের এখানে সামনে দেখতে চাই। সো আমরা জানি যে সবথেকে ছোট সংখ্যা বের করার জন্য আমরা মিন ফাংশনের ব্যবহার করে থাকি। তো আমরা এখান থেকে প্রথমে মিন ফাংশনকে কল করব। মিন ফাংশনকে কল করার পরে মিন ফাংশনকে কল করার পরে আমরা এখান থেকে আমাদের মার্কের রেঞ্জটাকে দিয়ে দেবো, ব্র্যাকেট ক্লোজ করে ইন্টার দেবো, তাহলে আমাদের এখান থেকে মিন ফাংশনটা চলে আসবে। সো আমাদের মিন ফাংশন চলে আসলো। এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে বলা হয়েছে যে third highest number. Third highest number বলতে হচ্ছে যে এখানে যেই মার্কগুলো দেওয়া রয়েছে এর ভিতরে সবথেকে বড় সংখ্যক মার্ক রয়েছে এখানে হাইয়েস্ট মার্ক দেখতে পাচ্ছেন নাইনটি ফাইভ। তো এটা হচ্ছে এক নম্বর। এরপরে নাইনটি ফাইভের পরে যে হাইয়েস্ট মার্ক যেটা সেইটা হচ্ছে সেকেন্ড হাইয়েস্ট মার্ক এবং তারপরে যেটা সেটা হলো থার্ড হাইয়েস্ট মার্ক। তো আমরা এখান থেকে তৃতীয় নম্বর হাইয়েস্ট মার্কটাকে বের করব। তো সর্বপ্রথম আমরা এক নম্বর হাইয়েস্ট মার্কটাকে বের করব, তাহলে দেখবেন যে আমাদের এই হাইয়েস্ট মার্কের সাথে মিলে যাবে। তো প্রথমে আমরা এখান থেকে ইকুয়ালকে কল করব এবং এখানে আমরা লার্জ নামক একটি ফাংশন রয়েছে আমাদের, আমরা সেই লার্জ নামক ফাংশনকে কল করব। লার্জ নামক ফাংশনকে কল করার পরে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে দুইটি আর্গুমেন্ট রয়েছে।
লার্জেস্ট সিনটেক্স রয়েছে। সিনটেক্সের প্রথমে বলা হয়েছে এরে, অ্যারে এবং তারপর রয়েছে কে। সো অ্যারের জায়গায় আমরা আমাদের এই মার্কের রেঞ্জটাকে দিয়ে দেব এবং কমা দেব। কমা দেওয়ার পরে কে কে আমরা বলে দেব যে আমরা কততম হাইয়েস্ট মার্কটাকে চাচ্ছি। সো আমরা যদি এখানে এক নম্বর হাইয়েস্ট মার্ক দিই, ব্র্যাকেট ক্লোজ করে ইন্টার দিই, আপনারা দেখতে পাবেন যে আমাদের এক নম্বর বা সবথেকে বড় হাইয়েস্ট মার্ক যে নাইনটি ফাইভ ছিল সেটার সাথে কিন্তু আমাদের এক নম্বর হাইয়েস্ট মার্ক কিন্তু মিলে গেছে। তো যেহেতু আমাদের এখানে প্রশ্ন ছিল যে তিন নম্বর হাইয়েস্ট মার্ক, তাহলে অবশ্যই আমাদের এইখানে যে কেতম যে মার্ক ওয়ান দিয়েছিলাম অবশ্যই আমরা সেখানে ওয়ানের পরিবর্তে থ্রি করে দেবো, তাহলে আমাদের তৃতীয় নম্বর হাইয়েস্ট মার্কটা চলে আসবে। সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের তিন নম্বর হাইয়েস্ট মার্কটা চলে আসলো। আমাদের এই যে মার্কের ভিতর থেকে তিন নম্বর যে হাইয়েস্ট মার্ক সেটা হলো আশি। এরপরে এরপর দেখতে পাচ্ছেন যে সেকেন্ড লোয়েস্ট মার্ক, এখানে বলছে সব থেকে এই আমাদের মার্কের ভিতর থেকে মার্কের ভিতরে সব থেকে ছোট সংখ্যক যে মার্কটা রয়েছে সেটা আমরা এখান থেকে আমরা এখানে নিয়ে আসতে চাচ্ছি। সো এটার জন্য আমরা এখান থেকে স্মল ফাংশনকে কল করব। তারপর স্মল ফাংশনের ভিতরে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে প্রথমে রয়েছে অ্যারে, তারপর রয়েছে কে। সো অ্যারের জায়গায় আমরা আমাদের টোটাল এই মার্কের রেঞ্জটাকে সিলেকশন করে দেব এবং কেতে কে হচ্ছে কততম লোয়েস্ট মার্ক। সো আমরা চাচ্ছি যে সেকেন্ডতম লোয়েস্ট মার্ক, আমরা সেই জন্য এখান থেকে টু দিয়েছি। এবার আমরা ব্র্যাকেট ক্লোজ করে ইন্টার প্রেস করব, তাহলে আপনারা দেখতে পাবেন যে এখানে সব থেকে যে লোয়েস্ট মার্ক রয়েছে দ্বিতীয় নম্বর, সেটা কিন্তু আমাদের এখানে চলে আসলো। সো প্রথম লোয়েস্ট মার্ক সেটা ছিল আমাদের টোয়েন্টি ফাইভ এবং সেকেন্ড যে লোয়েস্ট মার্ক সেটা কিন্তু আছে থার্টি, তিরিশ। তো দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু সেকেন্ড লোয়েস্ট মার্কটা কিন্তু এখানে নিয়ে আসতে পেরেছি। এরপরে বলেছে যে এখানে most frequency mark, মোট মোস্ট ফ্রিকোয়েন্ট মার্ক বলতে হচ্ছে যে আমাদের এই মার্কের রেঞ্জের ভিতর থেকে যেই মার্কটা সব থেকে বেশিবার এসেছে সেইটাই মূলত হচ্ছে মোস্ট ফ্রিকোয়েন্স মার্ক। সো আমরা এই মোস্ট ফ্রিকোয়েন্স মার্কটাকে বের করার জন্য আমরা এখানে একটি ফাংশনকে কল করব। তো প্রথমে ইকুয়ালকে টাইপ করে আমরা এখান থেকে লিখব যে M O D E mode, এখানে দেখতে পাচ্ছেন মোড সিগন্যাল ডট সিঙ্গেল, এই যে নিচে দেখতে পাচ্ছেন মোড ডট সিঙ্গেল, আমরা এই ফাংশনকে কল করব এবং আমরা এখান থেকে আমরা এই রেঞ্জটাকে দিয়ে দেব এবং ব্র্যাকেট ক্লোজ করে এন্টার প্রেস করব। তাহলে দেখবেন যে আমাদের এখানে সবথেকে বেশি যে সংখ্যাটা বা যেইটা সবথেকে বারবার এসেছি সেটা কিন্তু আশি। দেখতে পাচ্ছেন যে আশি হলো একবার দুইবার, তো এখানে একটি মার্ক যেটা আশি দুইবার এসেছে, মানে একাধিকবার এসেছে, সেই জন্য কিন্তু আমাদের মোস্ট ফ্রিকোয়েন্সি বা যেটা সবথেকে বারবার বা বেশিবার এসেছে সেটা কিন্তু আমাদের এখানে চলে আসলো। এরপর আমাদের এখানে বলা হয়েছে যে অ্যাভারেজ মার্ক। সো আমরা জানি যে এটার গড়টাই মূলত অ্যাভারেজ, তো আমরা খুব সহজে অ্যাভারেজ ফাংশন ব্যবহার করে আমরা গড়টাকে এখানে নিয়ে আসতে পারি। তো আমরা এখান থেকে অ্যাভারেজকে কল করব এবং এখান থেকে আমরা মার্কের রেঞ্জটাকে দিয়ে দেব, ব্র্যাকেট ক্লোজ করে ইন্টার প্রেস করব, তাহলে কিন্তু আমাদের অ্যাভারেজটা চলে আসবে। এরপরে এখানে বলা হয়েছে রাউন্ড অ্যাভারেজ। সো রাউন্ড অ্যাভারেজটা আমি আপনাদের একটু ক্লিয়ার করি। আমি এই জন্য নতুন একটা শিট ওপেন করছি এখানে। সো রাউন্ড জিনিসটা আপনাদের যদি আমি একটু ক্লিয়ার করতে যাই তাহলে আপনারা বুঝবেন সহজে। যেমন আমরা যদি বলি যে ওয়ান দশমিক seven five seven three five, so এটা লেখার পরে এখন যদি আমাকে বলা হয় যে আপনি এখান থেকে রাউন্ড করবেন দুই সংখ্যার, তাহলে আমাদের রেজাল্টটা যেটা দাঁড়াবে সেটা আমি এখানে লিখে দিচ্ছি। তাহলে আমাদের যেহেতু দুই ঘর, তাহলে আমরা এখান থেকে আমাদের রেজাল্টটা এভাবে হবে ওয়ান দশমিক সেভেন ফাইভের পরিবর্তে সেভেন হবে, এখানে ফাইভের পরিবর্তে সিক্স হবে। কারণ হচ্ছে আমাদের রাউন্ড যেহেতু আমাদের এই দুই ঘর, আর এই ফাইভের বা ফাইভ দ্বিতীয় নম্বর ঘরের পরবর্তীতে যদি ফাইভের থেকে বড় কোনো সংখ্যা থাকে তাহলে সেই সংখ্যা এই ফাইভের সাথে এক যুক্ত হবে। তো এটা আশা করি বুঝতে পারছেন। এটাকে আমি আরও একটা এক্সাম্পল দিই আপনাদের, তাহলে আরও সহজে বুঝতে পারবেন। যদি আমাদের এভাবে হয় ওয়ান দশমিক সেভেন ওয়ান সিক্স যদি এভাবে হয়, তাহলে এবার যদি আমাকে রাউন্ড করতে বলে দুই ঘর, তাহলে আমি এভাবে করব ওয়ান পয়েন্ট সেভেন টু, তার মানে এই ওয়ান পরিবর্তন হয় টু হয়ে গেছে। এটাই মূলত হলো রাউন্ড। সো এবার আমরা কাজে আসি, তাহলে আমরা সহজে বুঝতে পারবো। সো আমরা যদি এখানে অ্যাভারেজকে কল করি, দেন আমরা এখান থেকে এই টোটাল অ্যাভারেজটা দিয়ে দিই, ইন্টার প্রেস করি এবং এটাকে সিলেকশন করে আমরা যদি এখান থেকে ইনক্রিজ ডেসিমেল দিয়ে দিই, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো টু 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 এভাবে চলে আসতেছে। তো যেহেতু আমাদের সেকেন্ড দুই ডিজিট রাউন্ড করার জন্য বলছে, তাহলে আমরা যেটা করব যে এই অ্যাভারেজ ফাংশনটাকে এর আগে এবং ইকুয়ালের পরে আমরা টাইপ করব রাউন্ড। টাইপ করার পরে রাউন্ডের হচ্ছে সিনটেক্স হচ্ছে প্রথম নাম্বার, তারপর হচ্ছে নাম্বার ডিজিট। সো নাম্বারের ভিতরে আমরা অ্যাভারেজটাকে রাখবো এবং কমা দেব, এরপর নাম্বার ডিজিট। সো আমরা এখানে দুই দেব, যেহেতু আমাদের টু ডিজিটের কথা বলা হয়েছে। ব্র্যাকেট ক্লোজ করে আমরা এখান থেকে ইন্টার প্রেস করব, তাহলে দেখবেন শুধুমাত্র যে ডটের পরে দুইটা সংখ্যা নেবে, তারপরে যদি অন্য কোনো সংখ্যা এমন কোনো সংখ্যা থাকে যে বারবার রিপিট হচ্ছে, সেটা কিন্তু অটোমেটিকলি জিরো হয়ে যাবে। সো আমরা এবার এটাকে সিলেকশন করে আমরা ডেসিমেল ডিক্রিজটা করে দিই, তাহলে দেখতে পাচ্ছেন আমাদের রাউন্ড ফাংশন কিন্তু হয়ে গেল। আশা করি আপনারা রাউন্ড ফাংশন নিয়ে একটু পড়াশোনা করলে আরও সহজে বুঝতে পারবেন। এরপর এখানে বলা হয়েছে নাম্বার অফ স্টুডেন্ট। সো এটা আমরা খুব সহজেই বের করতে পারি। এখান থেকে আমরা যদি কাউন্ট ফাংশন বা কাউন্ট এ ফাংশন ব্যবহার করি তাহলে খুব সহজেই বের করতে পারবো। তো আমরা এখানে ইকুয়ালকে কল করে এবং কাউন্ট কাউন্ট ফাংশনকে কল করে আমরা এখান থেকে যদি আমাদের রোল নম্বরটাকে সিলেকশন করে দিই, ব্র্যাকেট ক্লোজ করে এন্টার প্রেস করি, তাহলে কিন্তু আমাদের নাম্বার অফ স্টুডেন্টটা এখানে চলে আসবে। এরপর আমরা দেখব যে এখানে বলা হয়েছে যে total mark of section A. So আমাদের এই সেকশন এর ভিতর থেকে এখানে সেকশন রয়েছে, তার ভিতরে যে এ রয়েছে, এই এর সামনে যে মার্কগুলো রয়েছে শুধুমাত্র এইগুলো আমাদের যোগ করতে বলা হয়েছে। যদি আমাদের এখানে এই বিকে পরিবর্তন করে এ করে দিই তাহলেও যেতে আমাদের এই সংখ্যাটা এর সাথে যোগ হয়ে যায়। সো এভাবে আমাদের ফাংশনটা তৈরি করতে বলা হয়েছে। সো এই জন্য আমরা এখানে প্রথমে সাম ইফ ফাংশনকে কল করব। সাম ইফ ফাংশনের আর তিনটি ক্যাটাগরিতে হচ্ছে এর সিনট্যাক্সটা রয়েছে। প্রথমে হচ্ছে দেখতে পাচ্ছি যে রেঞ্জ, তারপর ক্রাইটেরিয়া, তারপর হচ্ছে সাম রেঞ্জ। সো রেঞ্জ বলতে হচ্ছে কোন এরিয়ার ভিতর থেকে আমরা এটাকে খুঁজে বের করব। সো আমি আপনাদেরকে যেটা বলবো যে আমাদের রেঞ্জ হচ্ছে এখানে সেকশনের যেটা রয়েছে এটা। সো আমরা এখান থেকে সেকশনের এই এরিয়াটাকে বা আমরা রেঞ্জ হিসেবে দিয়ে দেব, তারপর কমা দিব। কমা দেওয়ার পরে বলা হয়েছে যে ক্রাইটেরিয়া। সো ক্রাইটেরিয়া হচ্ছে যে ওই রেঞ্জের ভিতরে আমরা এ সেকশনটাকে খুঁজবো, সেই জন্য আমরা ডাবল কোটেশনের ভিতরে এটাকে দিয়ে দেবো। এবার আমরা কমা দেবো। এরপর বলছে sum range. So sum range হচ্ছে আমাদের এই টোটাল মার্কটা। তাহলে হলো যে আমাদের প্রথমে বলছে রেঞ্জ, রেঞ্জ বলতে হচ্ছে আমাদের এই সেকশনের এটা রেঞ্জ আমরা দিয়ে দিয়েছি। এবার ক্রাইটেরিয়া হচ্ছে এই সেকশনের ভিতর থেকে আমরা এ খুঁজবো, এই জন্য এটা হচ্ছে আমাদের ক্রাইটেরিয়া। আর সাম রেঞ্জ যেহেতু আমরা এই মার্কটাকে যোগ করতে চাচ্ছি এই জন্য আমরা এটাকে দিয়ে দিলাম। এবার আমরা ব্র্যাকেট শেষ করে এন্টার প্রেস করব, তাহলে দেখবেন যে আমাদের সেকশন এর যে যোগফল রয়েছে এটা কিন্তু চলে আসলো। আপনারা যদি ক্যাল ক্যালকুলেশন করে দেখেন তাহলে দেখতে পাবেন যে সেকশন এর সামনে যেগুলো রয়েছে এগুলোর যোগফলটা কিন্তু আমাদের এই তিনশো পাঁচ হয়। এরপর এখানে নিচে বলা রয়েছে যে average of average mark of male student. So আমাদের এখানে জেন্ডারের ভিতরে যতগুলো মেল স্টুডেন্ট রয়েছে তাদের এই মার্কের অ্যাভারেজটা কিন্তু আমাদের এখানে বের করতে বলা হয়েছে। সো আমরা এটা করার জন্য আমরা অ্যাভারেজ if ফাংশনকে কল করব।
কল করার পরে কিছুক্ষণ পূর্বে আমরা দেখেছিলাম যে সাম if function, সেটার মতোই কিন্তু আমাদের অ্যাভারেজ if ফাংশনই কাজ করবে। প্রথমে বলা হয়েছে রেঞ্জ, তারপর বলা রয়েছে ক্রাইটেরিয়া, তারপর বলা হয়েছে অ্যাভারেজ রেঞ্জ। তো রেঞ্জ হচ্ছে আমরা যেহেতু আমাদের এখানে রেঞ্জের কথা বলা হয়েছে, আর এখানে যেহেতু প্রশ্নে ছিল যে শুধুমাত্র মেল স্টুডেন্ট, তাহলে আমাদের রেঞ্জ হবে জেন্ডারের আমাদের এই কলামটা, দেন আমরা কমা দেব। কমা দেওয়ার পরে যেখানে আমাদের বলা হয়েছে ক্রাইটেরিয়া, আর ক্রাইটেরিয়া হচ্ছে যেহেতু আমাদের এখানে মেল স্টুডেন্টকে আইডেন্টিফাই করে খুঁজে বের করার জন্য বলা হয়েছে, এই জন্য আমরা ক্রাইটেরিয়া এখানে লিখে দেব মেল, ডাবল কোটেশন দেব, কমা দেব। এবার বলছি অ্যাভারেজ রেঞ্জ, তো আমরা এখান থেকে আমাদের মার্কের এই রেঞ্জ কলামটা দিয়ে দেবো, তাহলে আমাদের অ্যাভারেজ রেঞ্জটা হয়ে যাবে। দেন ব্র্যাকেট ক্লোজ করে আমরা এন্টার প্রেস করব, তাহলে হচ্ছে আমাদের যে টোটাল যে মেল স্টুডেন্ট রয়েছে এদের গড়টা কিন্তু চলে আসলো। সো আপনারা যদি এখানে লক্ষ্য করেন তাহলে দেখবেন যে আমাদের যে এখানে টোটাল যে মেল স্টুডেন্টগুলো রয়েছে তাদের অ্যাভারেজ মার্ক কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন এখানে চৌষট্টি রয়েছে। এরপর আমাদের নিচে আবার বলা রয়েছে যে average mark of female student. So এখান থেকে আমাদের ফিমেল স্টুডেন্টের অ্যাভারেজটা বের করতে বলা হয়েছে, সো এটা আমরা বের করব। এই জন্য আমরা পুনরায় আবার অ্যাভারেজ if ফাংশনকে কল করব। এরপর আমাদের এখানে তিনটি ধাপে এর সিনটেক্স রয়েছে। প্রথমে বলা হয়েছে range, criteria, average range. So রেঞ্জের এখানে আমরা এখানে আমাদের এই জেন্ডারের কলামটাকে দিয়ে দেব, এরপর কমা দেব। ক্রাইটেরিয়া যেহেতু আমরা এখান এখান থেকে ফিমেল বের করতে বলা হয়েছে, এই জন্য ক্রাইটেরিয়ার ডাবল কোটেশনের ভিতরে আমরা ফিমেল লিখে দিলাম। অবশ্যই আমাদের স্পেলিং ঠিক থাকতে হবে এবং অতিরিক্ত কোনো স্পেস যাতে না আসে সেটিকে সেদিকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। এবার আমরা কমা দেওয়ার পর এখানে অ্যাভারেজ রেঞ্জ থেকে দিয়ে দেবো, ব্র্যাকেট ক্লোজ করে আমরা এখান থেকে এন্টার প্রেস করব, তাহলে আমাদের টোটাল ফিমেল স্টুডেন্টের অ্যাভারেজ মার্কটা এখানে চলে আসলো। তো আশা করি আপনারা এইগুলো খুব সহজে বুঝতে পেরেছেন। যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদের কমেন্টের মাধ্যমে আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। সো আমাদের এই পর্যন্ত অলরেডি সমাপ্ত হয়ে গিয়েছে। এরপর আমাদের এখানে এম নম্বর কলামে বলা হয়েছে যে show pass and fail status according to mark, minimum pass mark হচ্ছে তেত্রিশ। সো আমাদের এই কাজটা করার জন্য বলা হয়েছে, এটার জন্য আমরা চলে আসি আমাদের ওয়ার্কশিটের ভিতরে। ওয়ার্কশিটে আসার পরে আমরা এখানে আমরা সুন্দর করে এই কন্ডিশন অনুযায়ী আমরা কাজটা সম্পূর্ণ করে দেব।
তো যেহেতু বলা হয়েছে যে আমাদের এখানে যে মার্ক রয়েছে এই মার্কের ভিতরে যদি কেউ তেত্রিশের থেকে কম পায় তাহলে সে ফেল, আর আদারওয়াইজ আমাদের এখানে পাস চলে আসবে। সো আমরা এই কাজটা করব। এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই কলামটা রয়েছে, এই কলামের ভিতরে আমরা প্রথম সেলে কাজ শুরু করব। এই জন্য আমরা প্রথম সেলে কার্সর রাখবো এবং ইফকে কল করব। ইফকে কল করার পরে লজিক্যাল টেস্ট আমাদের, আমরা জানি ইফের সিনট্যাক্স হচ্ছে প্রথমে লজিক্যাল টেস্ট, তারপর হচ্ছে লজিক্যাল টেস্ট যদি সঠিক হয় তাহলে value if true, R logical test যদি ফলস হয় তাহলে ভ্যালু if false প্রদর্শন করবে। সো লজিক্যাল টেস্টের এখানে আমরা একটা লজিক দেবো, সেটা আমরা বলবো যে আমাদের এই যে মার্কের সেল অর্থাৎ ই টু সেল যদি তেত্রিশের থেকে ছোট হয় তাহলে আমাদের সামনে সরি তেত্রিশের থেকে যদি বড় হয় তাহলে আমাদের পাস প্রদর্শন করবে। তাহলে আমরা এখানে ডাবল কোটেশনের মধ্যে পাস লিখে দিলাম, আর আদারওয়াইজ আমাদের এখানে ফেল প্রদর্শন করবে। সো আমরা ডাবল কোটেশনে লিখে দিলাম, ব্র্যাকেট ক্লোজ করে এন্টার প্রেস করলাম। এবার আমরা এটাকে ফিল হ্যান্ডেলের মাধ্যমে নিচ পর্যন্ত ফিল করে দেব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে যেই মার্ক তেত্রিশের থেকে ছোট বা কম রয়েছে সেটি কিন্তু আমাদের এখানে ফেল দেখাচ্ছে, আর যেগুলো তেত্রিশের থেকে বড় রয়েছে সেগুলো কিন্তু আমাদের পাস দেখাচ্ছে। তো আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন। সো এটা হচ্ছে আমাদের IT সাপোর্টের একটা জব। আমরা জানি যে IT সাপোর্টের যে জবগুলো থাকে মাইক্রোসফট এক্সেলের, এই জবগুলো একটু সহজ হয়, বেশি জটিল হয় না, মাইক্রো কম্পিউটার অপারেশনের মতো অত কঠিন হয় না, খুব সহজ একটি জব ছিল। আপনারা যদি কয়েকবার ভিডিওটা দেখেন এবং প্র্যাকটিস করেন, আশা করি আপনাদের এই কাজটা সম্পূর্ণ করতে বা এই জবটা সম্পূর্ণ করতে কোনো ধরনের সমস্যা হবে না। এরপরও যদি আপনারা কোনো ধরনের সমস্যার সম্মুখীন হন অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন, আমি আপনাদের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, বেশি বেশি প্র্যাকটিস করবেন। সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন।